এ কেমন দেশপ্রেম? কংগ্রেস প্রার্থীর গাড়িতে ভাঙচুর চালিয়ে ভারত মাতার জয়ধ্বনি দিচ্ছে বিজেপি আশ্রিত দুর্বৃত্তরা। গোটা বিশ্বে ভারত একটি গণতান্ত্রিক দেশ হিসেবেই পরিচিত। সেই দেশে দাঁড়িয়ে বিরোধীদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে ভারত মাতার জয়ধ্বনি দিচ্ছে রাষ্ট্রবাদী সরকার তথা রাষ্ট্রবাদী দলের আশ্রিত দুর্বৃত্তরা। এমন এক দৃশ্য উঠে এলো বামুটিয়া থেকে। মঙ্গলবার বামুটিয়া ব্লকে নমিনেশন জমা দিতে গিয়ে আক্রমণের শিকার বরিষ্ঠ কংগ্রেস নেতা শ্রেষ্ঠ মোহন দাস। ব্লকের প্রবেশদ্বারে আসতেই কংগ্রেস নেতাদের গাড়ির উপর হামলা চালায় দুষ্কৃতিকারীরা। ভেঙে ফেলা হয় গাড়ির কাচ। ঘটনার সময় পুলিশ উপস্থিত থাকলেও আক্রমণকারীদের থামাতে ব্যর্থ হয় তারা। কিন্তু পরিস্থিতি হাত থেকে বেরিয়ে যেতে দেখে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিশাল সংখ্যক পুলিশ, টিএসআর এবং আধা সামরিক বাহিনী। পাশাপাশি এই খবর পেয়ে ছুটে যান পশ্চিম ত্রিপুরা জেলা পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার কে, অতিরিক্ত জেলা পুলিশ সুপার চিরঞ্জীব চক্রবর্তী সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এই ঘটনার ফলে অসুস্থ হয়ে পড়েছেন এক মহিলা প্রার্থী।
আসার পথেই তো এই যে বিজেপির গুন্ডা যেভাবে আক্রমণ করছে, আমরা থানার দিকে আমরা আইছি, থানার দিকে কইছে আপনারা যান, আমরা নিরাপত্তা। মাঝখানে রাস্তায় একদল লোক বিজেপির গুন্ডা আমাদের বিনা কারণে গাড়িটা থামাইয়া এটা আক্রমণ করে। এখন আমাদের হাতে নিয়ে দেখে এখন শুধু গাড়ি ভাঙছে, মহিলারা অসুস্থ হয়ে গেছে, ঘর অসুস্থ হয়ে গেছে। আমরা পঞ্চায়েত নির্বাচন করবো না।
কতজন প্রার্থী নির্বাচনে?
আমরা চারজন পঞ্চায়েত সমিতির, দুজন মহিলা, দুজন পুরুষ। এই দুজন মহিলা এখন, মানে, একজন অসুস্থ, উনি আগে অসুস্থ ছিল, এখন আরো বেশি অসুস্থ। এই অবস্থায় প্রার্থী অবস্থা আমরা নাই।
ঘটনার সময় উপস্থিত ব্লক কার্যালয়ের সামনে উপস্থিত ছিলেন বিজেপি বামুটিয়া মণ্ডল সভাপতি। ওনার বক্তব্য, সর্বদলীয় বৈঠকে গৃহীত সিদ্ধান্ত অনুসারে বিরোধীদের আজ সেই সময়ে নমিনেশন দাখিল করার কথা বলা হয়েছিল। তারা সেই সময় পেরিয়ে নমিনেশন দাখিল করতে এসেছেন, তাই স্থানীয় বিজেপি কর্মীরা উত্তেজিত হয়ে ওঠে। তবে পরবর্তী সময়ে কংগ্রেস প্রার্থীদের নমিনেশন জমা দেওয়ার কথা বলেন মণ্ডল সভাপতি। তবে নমিনেশন দাখিল না করে চলে যান আক্রান্ত কংগ্রেস প্রার্থীরা।
12 তারিখ সময় গেছে, 15 তারিখ গেছে, আজকে সকালে 1 ঘন্টা টাইম আছিল, আপনারা না আসিলেন, আমাদের লোক 12টার পরে আইছে, এত সময় গেছে আইছে না। যখন আমরা আইছি, এরপরে আইলো দিত, এমন আইসে অনেক থামাই করে দিত না। এটা একটা প্রি প্ল্যান, পরিবেশ উত্তপ্ত করার প্রি প্ল্যান, এটা কলঙ্কিত করা বামুটিয়ারে। এরপরও আমি কইছি, আমি থাইকে তারা দেওয়াই দিমু নমিনেশন, যে দিত চা দিমু, যদি না ওই দিত তাহলে না আইসে কি করতো আমি বুঝলাম না ব্যাপারটা। এবার টাইম পার হইয়া তাহলে সর্বদলীয় বৈঠকের কোনো মানে রইল না, মাইনসের কোনো মানে রইল না।
Bureau report, PV North East.